নমস্কার, আমি মীর। Samokal Sambadকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা সারা বছরের জন্য, সারা জীবনের জন্য। আপনাদের দর্শকদের আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। ভালো থাকবেন সবাই।
পারুল প্রকাশনীর কর্ণধার গৌরদাস সাহার পঁচাত্তরতম বৎসর পদার্পণ উপলক্ষে একটি গ্রন্থ প্রকাশ ও সম্মান জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাঠ্য বই জগতের উজ্জ্বল প্রকাশনার পাশাপাশি বাংলা সাহিত্যের উন্নতিকল্পের তার ব্যতিক্রমী অবদানের নথি হিসাবে প্রকাশিত অপরাজিত। চঞ্চল কুমার ঘোষ সম্পাদিত বইটির আনুষ্ঠানিক উন্মোচন করবেন গোলপার্ক রামকৃষ্ণ মিশনের ইনস্টিটিউট অব কালচার সম্পাদক স্বামী সুপর্ণানন্দজি মহারাজ। কলকাতা থেকে শুভ ঘোষের সঙ্গে সুস্মিতা দেবনাথের রিপোর্ট, Samokal Sambad.
হে অন্তর মম বিকশিত করো অন্তরতর হে, যুক্ত কর হে সবার সঙ্গে, মুক্ত কর হে বন্ধ, সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ। চরণ পদ্মে মম চিত নিস্পন্দিত কর হে, নন্দিত করো নন্দিত করো নন্দিত কর হে, অন্তর মম বিকশিত করো অন্তরতর হে। তাদের সকলকে ধন্যবাদ এবং দর্শক আসনে উপস্থিত সকলকে অনেক অনেক ধন্যবাদ। এবং উনি আছেন আমাদের সঙ্গে এবং আমাদের সঙ্গে মঞ্চে রয়েছেন। বইটির আনুষ্ঠানিক প্রকাশ হচ্ছে। বইটি সম্পর্কে কিছু কথা। অপরাজিত একটি নাম, একটি প্রতিষ্ঠান। বহু বিশিষ্ট লেখকের মনোজ্ঞ রচনায় ঋদ্ধ এই বইটিতে প্রকাশিত হয়েছে শিক্ষক থেকে প্রকাশক গৌরদাস সাহার নেতৃত্বে পারুল প্রকাশনীর ক্রমোত্থানের ইতিহাস। সকলে আরো জোরে একটা করতালি। আমাদের সঙ্গে রয়েছেন মঞ্চে বিশিষ্ট গুণীজনেরা, রয়েছেন আজকের অনুষ্ঠানের প্রাণপুরুষ, রয়েছেন দুজন বিশিষ্ট অধ্যাপক, রয়েছেন ছোটবেলা থেকে যার গান শুনে বড় হওয়া, এবং রয়েছেন আমাদের মহারাজজি, যার মুখনিসৃত বাণীতে কিছুক্ষণ আগেই এখানে অমৃত ধারা প্রবাহিত হয়েছিল। অপরাজিত বইটির একটি নাম, একটি প্রতিষ্ঠান।
এইটা একটা পাঁচটা জেনারেশন চলছে, বাকিগুলোর অবস্থা খুব খারাপ। মহাকালকে ভ্রুত্রুটি জানি তুলে নিয়ে কারণে প্রার্থনা করি ভগবানের কাছে, এই মাতাজির কাছে, এটি যেন পাঁচটি ছটি সাতটি আটটি দশটি জেনারেশন পর্যন্ত তাদের কাজ চালিয়ে যেতে পারে। জানি প্রবলেম আছে, বইয়ের সে সময় প্রয়োজন ছিল, এখন বই উঠে গেছে, এখন মোবাইল এসেছে, নানা রকম সব ব্যাপার, ডাইভার্সিফিকেশন দরকার, সেই দূরদৃষ্টিও থাকা দরকার। মানুষের পড়াশোনার সময় নেই, এইসব নানা প্রবলেম আমাদের বিধ্বস্ত করে দিচ্ছে। আমরা শিক্ষা জগতের সঙ্গে ছিলাম, আমি সেই সত্তর সাল থেকে অধ্যাপনা করে আসছি, আটচল্লিশ বছর ধরে নরেন্দ্রপুরেই ছিলাম, আর এখানে আছি বারো তেরো বছর। এখানে এসে সারস্বত সমাজের মধ্যে আছি। এই বাণীবাবু এরা সব, এরা আমাদের মাস্টারমশাই, এরা আমাদের গাইড করেন। যেটা বলছি অন্য যোগাচ্ছে, শুধু একার চণ্ডীতে দেবতারা বলছে যে সেই অন্যকে আশ্রয় দিতে পারে। তাহলে আমি ঘুরিয়ে বলি, এত লোকের অন্নের সংস্থান করে আশ্রয়, এটা অঙ্গীকার। আমি বেশি কথা বাড়াবো না, সেজন্য।
বিশিষ্ট ব্যক্তিত্বকে। এরা প্রত্যেকেই নিজেদের ক্ষেত্রে ব্যতিক্রমী কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। এদের সম্মান জানিয়ে পারুল প্রকাশনী সম্মানিত সম্মানিত। আজ পারুল প্রকাশনী এই উচ্চতায় পৌঁছতে পেরে আমার একার অর্জন অর্জন নয়, এখানে সম্মিলিত প্রয়াস। যারা এখানে আছেন, যেমন আমার প্রকাশনী প্রিয় সদস্যরা, আমার বন্ধুরা, সম্মাননীয় শিক্ষক, অধ্যাপক, সম্পাদক, আত্মীয় স্বজন, তাদের অবদান তো আছেই। যারা আজ আসতে পারেননি, বিশেষত আমাদের আগরতলা, গুয়াহাটি, দিল্লি ইউনিটের, তাদের অবদান অবদানও অনস্বীকার্য। প্রথমেই আমি আমার দিদি এবং জামাইবাবুর আশ্রমে আশ্রয়ে আমি প্রথম আগরতলায় আসি। যত্নে এবং জামা জামাইবাবু শ্রদ্ধা এবং সম্মান জানাই। সেই সঙ্গে কিন্তু তাদের ছাড়া এই সফর সম্ভব। সম্প্রতি তাকে আমরা হারিয়েছি। মনে ঘোষের কথা, আমার কুমার আচার্য, সাহিত্যিক শৈলেন ঘোষ, অধ্যাপক অমলেন্দু দে, অধ্যাপক উজ্জ্বল কুমার মজুমদার, সঙ্গীত শিল্পী অমর পাল, অশোক কুমার রায়, অধ্যাপক অলোক রায়, জ্যোতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অদৃশ বর্ধন, শিশির মজুমদার, শ্রী নিরপেক্ষ অমিতাভ চৌধুরী, শিক্ষক শান্তিরঞ্জন নন্দী, ডক্টর সুব্রত মৈত্র, অধ্যাপিকা কাকলি মিত্র, প্রবীর কুমার।